জেনে নিন রোজায় গর্ভবতী মায়েদের যা করণীয়। গর্ভবতী মায়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। সুস্থ সবল যে কোনো মানুষের জন্য রোজা রাখা ফরজ। গর্ভবতী মাও রোজা রাখতে পারেন যদি তার অন্য কোনো অসুস্থতা না থাকে, তবে রোজা রাখতে হবে ডাক্তারের পরামর্শ মতো। গর্ভবতীদের রোজা রাখা নিয়ে আজকের টিপস। ইফতার। সারাদিন রোজা রাখবার পর ইফতার বেশ গুরুত্ব বহন করে। কয়েকটি খেজুর, ফলের জুস খেতে পারেন, এতে করে আপনার সুগার লেভেল ঠিক থাকবে। লাবাং বা দুধ রাখতে পারেন আপনার ইফতারের মেনুতে। দুধ গর্ভবতীদের অ্যানিমিয়া হবার প্রবণতা কমায়। স্যুপ খেতে পারেন, এছাড়াও সালাদও খাবেন। মাগরিবের নামাজ পড়ে এসে অল্প করে খাবার গ্রহণ করুন। মাছ, মাংস, কালারের ডালের মতো প্রোটিনযুক্ত খাবার খাবেন। সবজিটা যেন সবসময় পাতে থাকে। এছাড়াও পাস্তা, বাদামি চালের ভাত, গমের রুটিও খেতে পারেন। ভারী ও গুরুপাক খাবার এড়িয়ে চলুন, কারণ দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদান এতে থাকে না বললেই চলে, বরঞ্চ বদহজমে আক্রান্ত হতে পারেন আপনি। ইফতার থেকে সেহরি পর্যন্ত যথেষ্ট পরিমাণ পানি পান করতে হবে। সেহরি না খেয়ে রোজা রাখবার চেষ্টা করবেন না, এতে করে আপনার শরীর দুর্বল হয়ে পড়বে সারাদিনে। আঁশযুক্ত খাবার, প্রোটিন ও ফ্যাট সম্পন্ন খাবার গ্রহণ করুন। এইসব উপাদান ধীর গতিতে পরিপাক হয় বলে ক্ষুধা কম লাগে। এছাড়াও জাউ খেতে পারেন, তবে ফল হচ্ছে সব দিক থেকে ভালো। আপেল, কলা, খেজুর এসব সেহরির মেনুতেও রাখার চেষ্টা করুন। কিছু সাধারণ টিপস। স্বাভাবিক দিনের চাইতে রোজা সবসময় বেশি বিশ্রাম নিন। কর্মজীবী মহিলারা কাজের চাপ কমাতে রুটিন তৈরি করে কাজ করতে পারেন। যে কোনো প্রকারের দুশ্চিন্তা বা মানসিক চাপ এড়িয়ে চলুন। বেশি সময় রোদে অবস্থান করবেন না। রাতের খাবার পর বিশ্রাম নিয়ে একটু হাঁটাহাঁটি করুন। পরিমিত পরিমাণে চিনিযুক্ত খাবার খেতে হবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।